আমার নাম মোহাম্মদ আবুল হোসেন ওরফে লোহা বাবা।
আপনাদের যে তরিকা, এই তরিকাটা কোন তরিকা?
আমরা আল চিস্তিয়া হযরত খাজা মঈনুদ্দিন চিশতি অনুসারী।
আচ্ছা আচ্ছা।
তাই দেখা দেখি সাজিলে যোগ, বিপদ ঘটিবে বাঁধিবে রোগ।
সম্মানিত দর্শক, মানুষ সৃষ্টি সেরা জীব, এটাই সত্য, এটাই চিরন্তন, এটাই বাস্তব। আল্লাহ তাআলা মানুষকে বিভিন্ন ভাবে বিভিন্ন রূপে পরিচালনা করে থাকেন। কেউ সুখে থাকে, কেউ দুঃখে থাকে, কেউ পাঁচতলায়, কেউ গাছতলায়। তো গাছতলার যে লোকগুলা, সেই লোকগুলাকে নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এখানে যে মুরব্বীকে দেখতেছেন, উনির বয়স, আপনার বয়স কত আনুমানিক?
ষাট বছর।
ষাট বছর। ষাট বছরের জীবদ্দশায় উনি আজকে এখানে সেই গাছের তলার মানুষ। কি কিন্তু বোঝা যায় যে এরা সাধক, এরা সাধু মানুষ। তো সাধুর জীবদ্দশা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন।
জি, আমি সিরাজগঞ্জ থেকে আসছি, উল্লাপাড়া।
আপনি কোন জায়গা থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে এখানে যে মেলা হয় আপনি কিভাবে জানলেন?
এটা আমি এই আনার সাহেবের সাথে ডাক্তার আনার বেঁচে থাকা অবস্থায় পরিচিত এবং বছর প্রতি বছর এখানে এখানে উনি অনেক কাল সাধনা করেছেন, প্রায় চল্লিশ আটচল্লিশ বছর এই জঙ্গলে।
আচ্ছা আচ্ছা।
তখন তো মানুষ ছিল না, একাকিত্ব উনি এখানে ইয়া করতো। তো যারা পুরানা সিনিয়র পার্সন সাধক, সাধকের সাথে সাধকের সম্পর্ক থাকে।
হুম।
এক সাধক আর এক সাধকের খবর রাখে যে তার কখন মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান, সেই লগ্ন ধরে আসে। এই যে তিন দিন অনুষ্ঠান শেষ, এখন যার যার মতো যে যেখান থেকে আসছে আবার সে সেখান থেকে চলে যায়।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে এই এই অবস্থায় আছেন, এই সাধুদের সাথে সম্পৃক্ত হয়ে জীবনকে তাদের সাথে সম্পৃক্ত করেছেন, এই জীবদ্দশায় মানে এই সময়কালটা আপনার কত বছর বয়স থেকে আপনি এই সাধুর জীবনে আসছেন?
জি, আমি ছোট থেকেই সাধু পথের লোক এবং তরিকার
তরিকা ভক্ত লোক।
অবশ্যই।
আপনাদের যে তরিকা, এই তরিকাটা কোন তরিকা?
আমরা আল চিস্তিয়া হযরত খাজা মঈনুদ্দিন চিশতি অনুসারী।
আচ্ছা আচ্ছা। খাজা মঈনুদ্দিন চিশতির যে জীবন ধারণা ছিল, তাদের যে জীবনের যে চলাফেরা বা তাদের যে জীবন ধারণ, তারা যেভাবে চলাফেরা করতো, আপনাদের জীবন ধারণ কি তাদের সাথে তাদের সাথে কোনো মিল আছে কিনা আপনার?
হ্যাঁ, তাদেরই তো অনুসরণ অনুকরণ।
আপনারা করে থাকেন।
হ্যাঁ, এর মধ্যে ভুল ত্রুটি তো থাকেই, মানুষ মাত্রই ভুল। হ্যাঁ, আদম আলাইহিস সালাম ভুল করার কারণে পৃথিবীতে জমিনিতে আমরা বাস করি, তো মানুষ মাত্রই ভুল।
আচ্ছা আচ্ছা। তো আমি আসলে এই যে আরেকটি বিষয় জানতে চাই যে আপনারা যে সাধক, আপনারা সাধু, আপনারা তামুক পান করে থাকেন সব সময়, তো হ্যাঁ হ্যাঁ, তো এই তামুক যে আপনারা খেয়ে থাকেন, এই তামুকটা আসলে খাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত এবং যুক্তিযুক্ত না, এই বিষয়ে যদি আপনি একটু জনগণকে বলতেন।
হ্যাঁ, দেখেন, এটা যারা সাধক তাদের তো কোনো কাজকর্ম থাকে না, এক জায়গায় বসে থেকেই তারা চল্লিশ দিন, এক মাস, দুই মাস, ছয় মাস, তাদের জন্য হলো এই সাধক সিদ্ধি, স্থল বহুত সাধক সিদ্ধি।
আচ্ছা আচ্ছা। হুম হুম প্রযোজ্য। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে সিদ্ধির দেশে না পৌঁছালে তো সে ধ্যান ধারণা, এখন ধ্যান ধারণা মনে করেন যারা ধ্যানিক তাদের জন্য এই সেবাটা। এখন তাদের দেখা দেখি যদি সবাই খায় তাহলে তো আর হইলো না। তাই দেখা দেখি সাজিলে যোগ, বিপদ ঘটিবে বাঁধিবে রোগ।
ও ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা সাধক তাদের ধ্যান জ্ঞান মতো একটু খায়, সময় লগ্ন তাদের জীবনটা গাছতলায় দিয়ে দেখেন না, এইভাবে তাদের জীবন কাটাইতে হয়।
হ্যাঁ, আমি প্রায় দেখছি, মানে সব সময়।
আজ এই মাজার, কাল ওই মাজার, হ্যাঁ তাদের যে ভবগুরু, তাদের সাধক জীবন, এদেরকে যারা ধ্যান করে তারা একটু খাবে, সাধক জীবন সবাই না,
হ্যাঁ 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 মানে ধ্যানটাকে আরো মজবুত করার জন্যই তারা এই
স্থির স্থির নিজের বডিটাকে স্থির কনভার্ট করার জন্য একটু সিদ্ধি খায়।
আচ্ছা, যে ধ্যান যে করে, ধ্যানটা মানে ধ্যানটা কি?
হ্যাঁ আচ্ছা, এটা হলো আপনার সম্পূর্ণভাবে নিরিবিলি হয়ে একাত্মভাবে আল্লাহকে ধ্যান করা, আল্লাহকে ধ্যান করা, এটাই হলো ধ্যান।
আচ্ছা আচ্ছা।
এবং তার ডাইনি বাঁয়ে কি হলো এটা চিন্তাই থাকবে না, মোরাকাবা মোশাহেদা। হ্যাঁ
তো আপনার এই ষাট বছর জীবনে আপনি ধ্যান করে কি পেলেন?
হ্যাঁ, আমি আল্লাহ আল্লাহর অনুসরণ করে ধ্যান করে যে আজকে আমাকে সবাই চেনে, যেই দেশে যাই সবাই আমাকে ভালোবাসে, পুরানা যারা সাধক, আমি একজন সিনিয়র।
না না না, চীনা পরিচিতি একটা জিনিস, পাওয়া একটা জিনিস, এবং সাধনা করে সফল সফল কাম হওয়া কিন্তু আরেক জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফলতা তো অবশ্যই আছে।
তো আপনি কি আপনার জীবনে সফল কাম?
হ্যাঁ হ্যাঁ, সফলতাই তো সাধক জীবন, সর্বত্যাগী যে সর্বকিছু ত্যাগ করে। আর এটা তো আস্তে আস্তে আসবে, সফলতা তো আর একদিনে না।
হুম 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 হুম।
পঞ্চাশ ষাট বছর, নব্বই, কেউ নব্বই বছরে পাইছে, কেউ ষাট বছরে পাইছে।
যেমন আপনি ষাট বছর তো বিয়ে শাদী করেছেন?
না না,
ও বিয়ে শাদীও করেননি জীবনে, কিন্তু উনি এখনো বিয়ে করেনি। উনি এইভাবেই এই ভবঘুরে জীবনটাকে উনি বেছে নিয়েছেন এবং তার যে উদ্দেশ্য যে এভাবে সাধনা করে সাধন করে ধ্যানমগ্ন হয়ে আমি আমার সেই রবকে পাবো, সেই আশা এবং প্রত্যাশা ওনার, তাই তো নাকি আপনার?
অবশ্যই রবের সন্ধানে সবাই অনুসরণ করে, যার যার ধর্মের তো একটা ইয়া আছে, লক্ষ্যবস্তু আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি
আমরা হলো মুসলিম, এটা অলি আল্লাহর মাজার।
আপনি মুসলিম, তো মুসলমান হিসাবে বিয়ে করা তো ফরজ, আপনি বিয়ে করলেন না কেন?
হ্যাঁ, না, বিয়ে আমরা যে পথে আছি এই পথে মনে করেন যে সংসার তো হয় না।
মানে এ পথে বিয়ে সংসার হয় না, এটা কি জায়েজ না নাকি আপনি এই লাইনে?
না, জায়েজ আছে, আপনি যখন সাধন সিদ্ধিপ্রাপ্ত হবেন তখন আপনি সংসার করতেও পারবেন, নাও করতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, মানে ইচ্ছা কেউ যদি সংসারের জীবনে।
আর পথ হলো দুইটা, একটা হলো সন্ন্যাসী, একটা হলো সংসারী।
আচ্ছা আচ্ছা।
তো সন্ন্যাসী পথে গেলে তো আপনার সংসারের প্রয়োজন হচ্ছে না।
ও
এক গুরুকুলে যাইতে হলে লোককুলও ছাড়তে হয়, এক কুল ছাইরে আর এক কুলে আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে কিছু ছন্দময় কথাগুলো আছে, এগুলো যদি মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ছন্দ না, এটা গুরু ভাই গুরুরা বলে গেছেন সেইভাবে আমরা বলি, ছন্দ না, এটা গুরুরা বলে, গ্রামার ছাড়া বললে তো আর হবে না, সবকিছুরই আইন আছে, গ্রামার আছে, বই আছে, উল্টা পাল্টা বললে তো আর হবে না, আইন ল মানতে হবে।
তো তো একটা গ্রামার। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যদি জনগণের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, না, জনগণ আমাদের দেশ বাংলাদেশ, সোনার বাংলা, অলি আল্লাহর দেশ, এটা ধর্ম আমরা পূর্বপুরুষরা কোন ধর্ম ছিল জানি না।
আচ্ছা।
আমাদের প্রথম ছিল বোরহান, বাংলার প্রথম মুসলমান। তার থেকে অলিয়া উলিয়া আসে যে এত মুসলমান। আমরা ইতিহাসে পড়ছি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি একদিনে এক কোটি মুসলমান তৈরি করছে। তারপরে বগুড়া মহাস্থানগড় হযরত শাহ সুলতান বল্লভকে সে একদিনে ছিয়ানব্বই লক্ষ বা ছিয়াশি লক্ষ মুসলমান তৈরি করছে। এইভাবে অলিয়া আল্লাহ এসে আমাদের দেশকে মুসলমান বানাইছে।
আচ্ছা আচ্ছা।
ইতিহাসে যা বুঝতে পারি।
তো আসলে আমি আমি যতটুকু, আপনি আবার কিছু মনে করেন না, আমরা খাজা মঈনুদ্দিন চিশতির যে জীবদ্দশায় যে তার যে ইবাদত বন্দেগী ছিল, তা সে কি এই তার জীবদ্দশায় এই এই সাধক মানে এই সিদ্ধি পান করছে কিনা কখনো?
না না, এটা সবার জন্য না। যখন আপনি সাধন সিদ্ধি হয়ে যাবে তখন সবকিছু ছেড়ে দিয়ে আপনি না খাইলেও চলবে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এখন আমরা দেশ দেশান্তর ঘুরি, সবাই তো আর খায় না, সব সাধক তো আর খায় না।
আচ্ছা আচ্ছা।
এটা মনে করেন যে কেউ আছে খায়, কেউ কম খায়, কেউ বেশি খায়।
আচ্ছা,
এখন বাংলাদেশের প্রতিটা মানুষই, ভারতবর্ষের প্রতিটা মানুষই খায়। আগে তো তাদের মানুষের খাওয়া দেখি নাই। এটা একটা গাছ, এটা তেমন মানে বিষ বা বিষক্রিয়াও নাই। এটা খাইলে ডায়াবেটিস হয় না, ঘুম হয়, এটা বসে থাকলে ধ্যান ধারণা হয়।
ভালো।
হ্যাঁ, এমন কোনো মাদক না এটা, গাঁজা যেমন একটা মাদক না। বললে বলে অনেকে মাদক হিসাবে নাম দিল এটা মাদক না, না না।
মাদকের মধ্যে পড়ে না। তো যদি আপনি বাকি জীবনটা আসলে কিভাবে কি করতে চান যদি একটু বলেন দর্শকদের।
আমার জীবনটা এইভাবেই কেটে গেছে এবং বাকি জীবনটা এইভাবেই তো কাটবেই।
আচ্ছা,
আর বাকি আছে কি?
বাকি আছে আর কি।
মানে আর বাকি আছে কি? হ্যাঁ, এখন এইভাবে যেতে পারলেই আমার মানব জন্মটা মনে করবো সফল হয়েছে।
আচ্ছা আচ্ছা।
যদি এইভাবে আমি মৃত্যুবরণ করতে পারি আল্লাহর কাছে, আমি বুঝতে পারবো যে আমার মানব জন্ম সফল হইল।
সব।
এখন ওই কুল সাইডে এই কুলে আসলাম, ওই কুলেরও কুল পাইলাম না, আবার এই কুলেরও কুল পাইলাম না, তাইলে তো মানব জন্ম বিফল যাবে।
আচ্ছা আচ্ছা।
এক কুল ছেড়ে আর এক কুলে আসছে, এই কুলটা ধরে রাখতে হবে।
তো সম্মানিত দর্শক, আপনারা যেমনটি শুনলেন, উনি ষাট বছরের জীবদ্দশায় উনি এখনো এই লাইনে আছে, বাকি জীবনটা এখানে কাটিয়ে দিতে চায়।
ফাল্গুন মাসের দোলমন পূর্ণিমায় বিশ্ব লালন মেলা, এটা পূর্ণিমার সাথে হয়ে থাকে তো তারিখটা সঠিক এখন চৈত মাসের পড়তেও পারে। এই মেলায় যত প্রকার সাধক দেখবেন, ভারত, আমেরিকা, বিভিন্ন দেশের সাধক, সাংবাদিক, মানুষ, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি লোকের সমাগম হয়। কত প্রকার সাধক দেখবেন, পাগল দেখবেন, দরবেশ, শাহ সুফি, বড় বড় মাওলানাও গান গাইতে দেখছি আমি ওই দেশে কুষ্টিয়া। আরো পাগলেরা আছে, জিজ্ঞেস করেন সত্য মিথ্যা, আপনি যায় নিজের চোখে দেখবেন যে সব সাধুরা এরকম আপনি কথাবার্তা নিবেন। সাধক দেখতে হলে ল্যাংটার মাজারে আর হলো আপনার লালন শাহর মাজার, এই দুই মাজারে গেলে আপনি সারা পৃথিবীর পাগল দেখতে পারবেন।
দাওয়াত দিয়ে গেলেন, এই তো?
হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে দাওয়াত করলাম। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন ওরফে লোহা বাবা।
ও আচ্ছা আচ্ছা।
L O H A B A B A search করলেই ইউটিউব এন্ড ফেসবুক ওই দুইটাই চলে আসবে। ছবি দেখে আমি কিছুদিন কয়েক এই মাসের জন্য একটু রেস্টে আছি, শারীরিক কমফর্ট ভালো না। আমি আপনাকে দাওয়াত দিলাম। এখানে তো ছোট মেলা, পাগল সংখ্যা কম, কত প্রকার সাধু, পাগল, সন্ন্যাসী, দরবেশ, আজমিরি পাগল, বিভিন্ন ধরনের পাগল, মানে সারা বিশ্ব আপনি চাইলেই এই যে এক মাসের পরেই মেলাটা।
আচ্ছা আচ্ছা, আপনি যে
আপনি সারা জীবনের এডুকেশন এবং আপনার জ্ঞান শক্তি ওখান থেকে সবাই গিয়ে আসে, পুলিশ, মানুষ, পাগল ছাগল সবারই লালন থেকে ভদ্রতা আসে। আশা রাখি ওখানে গেলে আপনি সব বুঝতে পারবেন এবং সব সাধুগুরু দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে সাধকের মেলা। সাধকের মেলা দেখতে হলে লালন শাহর মেলায় যেতে হবে। গুড গুড জান্নাত লালন।